Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থই আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন তো চলছে রান্নাবান্না, একদিকে মাছ বসিয়ে দিয়েছি আর একদিকে মাছ ভাজবো। আর হাজব্যান্ড অফিসে যাবে, রান্নাবান্না পুরোদমে চলছে। ভাত হয়ে গেছে, সবজি হয়ে গেছে, মাছটা হচ্ছে। আর এই মাছটা একটা ভাবলাম একটা নতুন কিছু করবো, ওর জন্যই এই মাছটাকে নতুনভাবে রান্না করবো। তাই ভাবলাম চলো শেয়ার করা যাক, ওর জন্যই আবার ভিডিওটা শুরু করলাম। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি একটা চাটু নিয়ে নিয়েছি, চাটুর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। তো সাদা তেলও দেওয়া যেতে পারে, আমি সাদা তেল বা ঘি দুরকমই দেয় অনেকে, তো আমি অল্প যেহেতু দিয়েছি, তেল দিয়ে দেবো না বলেই আমি অল্প সামান্য ঘি দিয়ে একটু হালকা শ্যালো ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছ কতটুকু দিলাম, একেবারেই অল্প। তো সাদা তেল দিলে আর একটু হয়তো হতো, তো সাদা তেলটা যা হোক আমি দিইনি, তো ভাজার সময় দিইনি, যদিও রান্নাতে ব্যবহার করেছি একটু। তো একটু হালকা উল্টে পাল্টে নিয়ে নেবো, মানে খুবই একদম কালো কালো করে যে ভাজবো একদম লাল লাল হয়ে যাবে অতটাও হবে না, একটু যে কাঁচা ভাবটা একটু চলে যাবে। তো দেখো মাছ তো বেশি, তো মাত্র 3 পিস ভাজছি এই কারণেই, কারণ মাছ ছিল করলাম না, ওই যে অল্প করে করি যদি জিনিসটা খারাপ হয়ে যায় তখন আর ভালো লাগবে না, কারণ এরকম রান্না যদি ভালো না লাগে তখন খেতেও ভালো লাগবে না, মাছ জিনিস বটে, মাংস নয়। আর 3 পিস করলাম এই কারণে যে মা ছেলে খাবো, ওর পাপা খাবে না, ওর পাপা যেহেতু পাবদা মাছ নিয়ে এসেছে, ওর জন্য পাবদা মাছ রান্না করে নিয়েছি, তো ওর জন্যই এটা মনে পড়লো, তাই আবার অল্প করে যেহেতু রান্না করি। তো দেখো এটা ভেজে নিই ঝটপট করে, যে তোমাদের সঙ্গে দেখাচ্ছি রান্নাটা, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ রান্নাটা ওই ভাজাটা পুরোপুরি হয়েই গেছে। এরমভাবে ভাজতে হবে, বেশি কিন্তু কালো করে দেওয়া যাবে না। তো লাইট জ্বেলে আসলাম, লাইট ছিল না ওর জন্য অন্ধকার লাগছিল। তো দেখো হয়ে গেছে, হালকা দেখতে পাচ্ছ কতটুকু ঘি দিয়ে আমি ভেজেছি। তো গ্যাস বন্ধ করে দিলাম, এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে ভাজতে হবে। তো এবারে দেখতেই পাচ্ছ একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে অল্প পরিমাণ সাদা তেল দিয়েছি। যদি আমি সাদা তেল আর ঘি দিয়ে ভাজতাম তাহলে আর চেঞ্জ করতে হতো না, ওটাতেই হয়ে যেত। তো রান্না যেহেতু করবো অল্প একটু সাদা তেল দিয়েছি।
আর তার সঙ্গে অল্প সামান্য দেখো কতটুকুই দেখতেই পাচ্ছ কতটুকু ঘি, তো এইটুকু ঘি দিয়েছে, আর বিশেষ কিছু দিইনি। মশলার মধ্যে আর সেরকম কিছুই না, দেখতেই পাবে। তো এই দুটো দিয়েই আগে একটু গরম হয়ে যাক ঘিটা, ঘি আর তেলটা একটু গরম হয়ে তারপর কিন্তু ওই গুঁড়ো মশলাগুলো দেবো। তো গুঁড়ো মশলার মধ্যে দেবো হচ্ছে তোমার, প্রথমেই দেবো ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো অল্প একটু দেবো, দেখো অল্প একটু ধনে গুঁড়ো দিলাম। আর একটু দেবো গরম মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো অল্প একটু দেবো। আর দেবো গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়ো তো থাকলে ভালো, আর না থাকলে একটু গুঁড়ো করে থেতো করে দিয়ে দিতে পারো, মুখে পড়বে ভালো লাগবে। তো গোলমরিচের গুঁড়ো দেখো এই তিনটে, আর এটাও গরমও হয়ে গেছে, ঘি আছে যেহেতু, ঘি তাড়াতাড়ি যেহেতু জ্বলে যায় ওর জন্য দেখো কেমন ধোয়া উঠছে। তো তার মধ্যে দিয়ে দিলাম কুচি কুচি করে কাটা একটা ছোটো সাইজের টমেটো। আর মাছ যেহেতু আমার 3 পিস, আমি বেশি একগাদা করিনি, কারণ অনেকটা করে নিলে যদি ভালো না হয়, এই কারণে আমি অল্প করে করেছি, তো ওর জন্যে। তো দেখতে পাচ্ছ টমেটোটা একটু ভাজা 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 করে নিই, তারপরে কিন্তু দেবো লঙ্কা কুচি। তো একটা লঙ্কাকে কুচি করে কুচি কুচি করে তো দিলাম। তো এই দুটো দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করে, তো এটা নাড়াচাড়া করে দেখো দিয়ে দিলাম দুধটা। তো দুধটা গরম করে, কিন্তু গরম রাখা যাবে না, রুম টেম্পারেচারে রাখতে হবে। তো 1 কাপ দুধ দিয়েছিলাম, দুধের মধ্যে হাফ চামচ ময়দা। তো দেখতে পাচ্ছ লবণও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম, দিব একটু চিনি। তো দেখো অল্প একটু চিনি স্বাদ অনুপাতে দেখে দিতে হবে। তো দেখো এই দুটো নাড়াচাড়া করে হলুদ লঙ্কা গুঁড়ো কিছু কিন্তু লাগবে না, এটাতে কিছুই দিতে হবে না, শুধু এগুলো দিলেই হবে, আর সেরকম কিছুই দিতে হবে না। তো একটু ফুটলেই মাছগুলো দিয়ে দেবো। তো দেখো তাড়াতাড়ি ফুটেও যাচ্ছে, কিন্তু যেহেতু পানি টানি কিছু দিইনি তো ওই কারণে দেখো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ফুটে গেল। তো যেহেতু আমার বেশি ফুটতে দিলে আবার গ্রেভিটা একদম ইয়ে হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে, তো গাঢ় করতে দেবো না, তার আগেই ফুটে মাছগুলো দিয়ে দেবো, তাহলে মাছের ভেতরে যে রসটা ঢুকে যাবে, আর রসটা ঢুকে গেলে খেতেও ভালো হবে। আর তার মধ্যে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম নামানোর আগে, তো এটা আমি বলতে ভুলে গেছি তোমাদের, তো ওটা তোমরা দিয়ে নিও মনে করে। তো খেতে তো হেভি লাগে, আর গন্ধরাজ লেবুর একটু খোসা দিতে পারলে তো আরও বেশি সুন্দর হতো। তো আমার কাছে ছিল না, ওর জন্যই দিতে পারিনি, ছিল বলে বলেছি ভিডিওতে দেখবে একবার, যে ভালো ছিল না ওর জন্য দেওয়া হয়নি। তো দেখতে থাকো, দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তো দুপুরে রান্নাবান্না করার পর থেকে আর কোনো কথা বলা হয়নি। গুড ইভিনিং, এখনও চাও খাওয়া হয়নি। তো যেহেতু 5টায় উঠেছি, ঈশানের স্কুল ছিল, ওই কারণের জন্য একটু শুয়েছিলাম, তো একটু ঘুমও হয়েছে সে কারণে বেশ ভালোই লাগলো। একটু না ঘুমালে শরীরটা কেমন করছিল, আর শীতের দিন ভাবলাম ঘুমাবো না, কিন্তু এত শরীরটা খারাপ করছিল আর ভালো লাগছিল না। 3টের সময় একটু চোখ বন্ধ করে, 3টে মানে 3টের সময় ঈশান আসলো, ওকে খাবার দাবার দিয়ে তারপরে একটু চোখ বন্ধ করেছি। তো যা হোক এখন চাটা খাবো। আর মাছটা কেমন হয়েছে তোমাদের যে জানাবো, আর সত্যি ঠান্ডায় আর কথাই বলতে পারিনি সেভাবে। আর তারপরে দুপুর থেকে ঈশান আসলো, ওকে খেতে টেতে দিলাম। আর ভিডিও বলে মাথায়ও ছিল না। তো মাছটা খুব সুন্দর হয়েছিল খেতে, তোমরা বানিয়ে খেয়ে অবশ্যই দেখবে কেমন লাগে। আমার তো ভালো লেগেছে, কারণ এটা বাচ্চাদের পক্ষে সত্যিই খুব ভালো। কারণ কোনো ঝাল বা কোনো মশলা বা কোনো তেল, বিশেষ করে তেল মাছটাতে একেবারে যাচ্ছে না। অল্প একটু সাদা তেল আর অল্প একটু ঘি যাচ্ছে, তো ঘিটাও খুব সামান্য পরিমাণ, তোমরা দেখেছো। তো খুব সুন্দর রান্নাটা ভালোই হয়েছে। আমি নিজে রান্না করে নিজেই বারবার বলছি, কিন্তু তোমরা বানিয়ে খেয়ে দেখবে কতটা ভালো হয়, হয়তো আমার থেকেও বেশি ভালো হতে পারে। তো একটা জিনিস মিস হয়েছে মেয়েটাই, কী গো, মাছটা যদি গন্ধরাজ লেবু থাকলে পরে ওই গন্ধরাজ লেবুর খোসাটা একটু কুড়িয়ে দিলে পরে না হেভি লাগতো, খোসাটা একটু কুড়ে দিলে। তো হলো না, যেহেতু আমার কাছে ছিল না, আর ছিল শুকিয়ে গেছিলো, ও খোসা আর কোনোভাবে ছাড়ানো গেল না, ওর জন্যই আর হয়নি। তো ঠিক আছে, চলো ভিডিওটা এইটুকুই থাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। ঠিক আছে, টাটা, বাই। এখনও রাত হয়নি, তাই গুড নাইট তো দেবোই না। ঈশান আসলো, চলো চা খাবো এবারে, সাইকেল নিয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ কানের টানে সব খোলা আছে, সেই পিকনিকে গিয়ে আর কানে পরেইনি, বেশ ভুলেও যাচ্ছি আর মনে নেই, কানে যেহেতু মাপলা দেওয়া থাকছে মনে থাকছে না। ঠিক আছে, চলো টাটা, বাই, পরে কথা হবে।